আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প কেন Bangladesh এ বানানোর টাই পরতে পছন্দ করেন? অথবা ইলন মাস্ক যখন ঢাকায় আসবেন কোন রিকশায় চড়ে সে ঘুরে বেড়াতে চান? এই স্টেটমেন্টগুলোকে বলে হুক। এবং হুক তৈরি করার অনেকগুলো স্ট্র্যাটেজি রয়েছে। যেমন আপনি প্রশ্ন করে হুক তৈরি করতে পারেন, কিংবা ট্রেন্ডি কোনো বিষয় নিয়ে হুক তৈরি করতে পারেন, কিংবা নেতিবাচক স্টেটমেন্টের মাধ্যমে হুক তৈরি করতে পারেন। এছাড়াও রয়েছে অনেক স্ট্র্যাটেজি। ভালো হুক তৈরি করতে পারলে আপনার কন্টেন্টগুলো অবশ্যই আপনি আদর্শ ক্লায়েন্টকে আকৃষ্ট করতে পারবেন প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই। এবং ছোট ছোট বাইট সাইজ কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আপনি যখন একটা কোর্স তৈরি করবেন, যেটাকে আমরা মাইক্রো কোর্স বলছি, সেই মাইক্রো কোর্সের মাধ্যমেই আপনি চমৎকারভাবে শীতল কোল্ড প্রসপেক্টকে আপনি একজন হট প্রসপেক্টে রূপ দিতে পারবেন অল্প সময়ের মধ্যেই। আর তার উপর যদি একটা ভালো হুক থাকে তাহলে তার কথাই নেই। এভাবেই আপনি ভালো একটি অ্যাট্রাকটিভ মাইক্রো কোর্স তৈরি করার মাধ্যমে আপনার বিজনেসকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবেন। তার জন্য আমরা তৈরি করেছি একটি ebook, যেখানে আপনার মাইক্রো কোর্স তৈরি করা থেকে শুরু করে হুক তৈরি করা, অ্যাড ছাড়া আপনার মাইক্রো কোর্সটি আদর্শ ক্লায়েন্টের কাছে পৌঁছে দেওয়া এবং কিভাবে আপনি সাকসেসফুলি লঞ্চ করে আপনার বিজনেসটাকে একটি সাস্টেনেবল বিজনেস মডেলের রূপ দেবেন, পুরো বিষয়টি এই বইয়ের মধ্যে আমরা উল্লেখ করেছি। বইটি পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Bidyapeet dot com. তাছাড়াও আমাদের কমেন্ট এবং ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে বই সম্পর্কে আপনি বিস্তারিত পাবেন।